গত পনেরো বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে একটি ন্যারেটিভ বা বয়ান খুব যত্ন করে গড়ে তোলা হয়েছে। সে বয়ানটি হলো, Jamaat-e-Islami আন্দোলন করতে পারে, সরকার পতন ঘটাতে পারে, কিন্তু দেশ চালানোর মতো মস্তিষ্ক বা ব্রেন তাদের নেই। বিশেষ করে অর্থ মন্ত্রণালয় চালানোর মতো দক্ষ লোক তাদের নেই বলে একটি অবিরাম প্রচারণা চলে আসছে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাই ফাহাম আব্দুস সালাম তো সরাসরি বলেই দিলেন, জামায়াতের অর্থমন্ত্রী হওয়ার মতো একটি লোকও নাকি নেই, তাদের কোনো যোগ্যতা সম্পন্ন মানুষ নেই। তারা বলে বেড়াচ্ছে জামায়াত ক্ষমতায় গেলে দেশের অর্থনীতি ধসে পড়বে। কিন্তু আজ আমরা আপনাদের এমন একটি ছবি দেখাবো যা বিরোধীদের এই পনেরো বছরের অপপ্রচারকে এক নিমিষেই ধূলিসাৎ করে দেবে। আজকের এই পর্বে আমরা এক্সপোজ করব জামায়াতের ইকোনমিক শ্যাডো ক্যাবিনেট। একটি ছবির নিচের ডান দিকে তাকান। নাম ডক্টর নাসিরুদ্দিন আহমেদ, পরিচয় তিনি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক চেয়ারম্যান। এনবিআর হল দেশের অর্থনীতির হৃৎপিণ্ড, যিনি এই প্রতিষ্ঠানের প্রধান ছিলেন। তিনি ভালোভাবেই জানেন কিভাবে রাজস্ব আদায় করতে হয়, কিভাবে অর্থনীতির চাকা সচল রাখতে হয়। আর সেই ডক্টর নাসিরুদ্দিনকে জামায়াত তাদের পলিসি অ্যাডভাইজার হিসাবে প্যানেলে রেখেছে। চিন্তা করুন, বিরোধীরা বলছে লোক নেই, অথচ জামায়াত এনবিআর এর সাবেক বসকে নিয়ে পলিসি তৈরি করছে। এটা কি প্রমাণ করে না যে জামায়াত আমলাতন্ত্র বা বিউরোক্রেসি চালানোর জন্য অভিজ্ঞতা সম্পন্নদের বেছে নিয়েছে? ডক্টর নাসিরুদ্দিন যখন অর্থনীতির পরিকল্পনা করবেন তখন সেটা কোনো আবেগঘন পরিকল্পনা হবে না, সেটা হবে সম্পূর্ণ প্রফেশনাল এবং বাস্তবসম্মত। শুধু রাজস্ব নয়, শিল্পখাত চালানোর জন্য জামায়াত সামনে এনেছে শামীম আরা খানকে। তিনি শিল্প মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব, একজন অ্যাডিশনাল সেক্রেটারি ভালো করেই জানেন মন্ত্রণালয়ের ফাইলের জট কিভাবে খুলতে হয়। জামায়াত প্রমাণ করল তারা শুধু রাজনীতিবিদ নয়, তারা টেকনোক্রেট এবং ব্যুরোক্রেটদের সমন্বয়ে সরকার গঠন করতে চায়। এই একটি ছবি প্রমাণ করে যে জামায়াত দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। অর্থ মন্ত্রণালয় চালানোর জন্য তাদের হাতে কেবল রাজনৈতিক নেতা নয়, আছে দেশের সেরা সৎ আমলারা। দেশ চালাতে হলে শুধু অভিজ্ঞতা দিয়ে হয় না, লাগে আধুনিক জ্ঞান। জামায়াত কি সেকেলে অর্থনীতিতে বিশ্বাসী, নাকি তারা গ্লোবাল ইকোনমির সাথে তাল মিলিয়ে চলতে পারবে? এই প্রশ্নের উত্তর দেবে এই স্লাইডটি। এখানে আছেন প্রফেসর ডক্টর ওয়ারিসুল করিম। তিনি যুক্তরাজ্যের লিডস ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করা একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং স্কুল অফ বিজনেস অ্যান্ড ইকোনমিক্সের ডিন। তার প্রেজেন্টেশন আর পলিসি দেখে রীতিমতো ভয় পেয়ে গেছে বিদেশিরা, বিদেশি কূটনীতিকরাও। আরও আছেন ডক্টর সাব্বির আহমেদ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, কিন্তু ডিগ্রি নিয়েছেন আমেরিকান মিশিগান স্টেট ইউনিভার্সিটি থেকে, যা বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর একটি। তিনি ভার্জিনিয়া ইউনিভার্সিটি থেকে পোস্ট ডক্টরেট সম্পন্ন করেছেন। এরা হলেন ওয়ার্ল্ড ক্লাস ইকোনমিস্ট। আমেরিকা বা লন্ডনের টপ ইউনিভার্সিটি থেকে ডিগ্রিধারী স্কলাররা যখন জামায়াতের অর্থনৈতিক নীতি নির্ধারণ করবে, তখন বিরোধীদের অযোগ্যতার বুলি শুধু হাস্যকরই শোনাবে না, বরং তাদের উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচারের প্রমাণ হয়ে ওঠে। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের chairman Professor doctor H M Mosharraf হোসেনও আছেন এই প্যানেলে। ফিনান্স বিভাগের চেয়ারম্যান যখন একটি দলের পলিসি প্যানেলের সদস্য হন, তখন বুঝতে হবে সেই দলের অর্থনৈতিক ভিত্তি কতটা শক্ত। শেয়ার বাজার, ব্যাংকিং সেক্টর এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে এদের চেয়ে যোগ্য লোক আর কে হতে পারে? এবার আসুন চাকরি খাতে, সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত। নির্বাচনের মাঝে বিএনপি চিৎকার করে বলেছে তারা ক্ষমতায় গেলে কোটি কোটি চাকরি দেবে। শুনতে খুব ভালো লাগে, কিন্তু প্রশ্ন করুন কোন সেক্টরে আপনারা চাকরি দেবেন, পরিকল্পনাটা কি, দেখবেন সব চুপ। একেই বলে ফাঁকা বলি। কিন্তু Jamaat-e-Islami শুধু বলছে না, তারা দেখাচ্ছে কারা এই চাকরি তৈরি করবে। নতুন ছবিটি দেখুন। এখানে জামায়াত সামনে এনেছে এমন এক টিম যারা জানে কিভাবে জেনজি এবং আলফা প্রজন্মের জন্য মডার্ন জব ফিল্ড তৈরি করতে হয়। চাকরি এখন আর শুধু গার্মেন্টস সেক্টরে সীমাবদ্ধ নেই, চাকরি এখন টেকনোলজিতে। জামায়াতের প্যানেলে দেখুন মাসুদ রহমানকে। তার পরিচয় কি? তিনি সাবেক সিনিয়র ইঞ্জিনিয়ার ইন্টেল। ইন্টেল হলো বিশ্বের সেমিকন্ডাক্টর জায়ান্ট। যিনি ইন্টেলের মতো গ্লোবাল কোম্পানিতে সিনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে ছিলেন, তিনি ভালোভাবেই জানেন কিভাবে বাংলাদেশে IT hub এবং হাইটেক পার্ক গড়ে তুলতে হয়। বিএনপি কোনো নেতার এই অভিজ্ঞতা আছে কি? এরপর দেখুন ইঞ্জিনিয়ার বেলাল আহমেদকে। তিনি বেসিসের নির্বাহী কমিটির সদস্য। বেসিস হলো বাংলাদেশের সফটওয়্যার এবং IT ব্যবসার নিয়ন্ত্রক সংস্থা। IT সেক্টরে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের মাধ্যমে লাখ লাখ ডলার আয়ের পথ যারা দেখান, তাদের নেতাকে জামায়াত পলিসি মেকিংয়ে রেখেছে। এর মানে হলো জামায়াত চায় যুবকরা শুধু চাকরি খুঁজবে না, তারা গ্লোবাল মার্কেটে কাজ করবে। বাংলাদেশে চাকরি নেই, এটা খুব ভুল কথা। আসলে সমস্যা হলো দক্ষ লোক নেই, একে বলে স্কিল গ্যাপ। জামায়াত এই সমস্যার সমাধান নিয়ে এসেছে মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদকে। তিনি সিইও থ্রাইভিং স্কিল, যিনি পেশাগতভাবে মানুষকে দক্ষ করে গড়ে তোলার কোম্পানির প্রধান। তিনি যখন যুব মন্ত্রণালয়ের সিনিয়র পলিসি বানাবেন, তখন দেশের শিক্ষা ব্যবস্থা হবে কর্মমুখী। এখন পুরো চিত্রটা মেলান। আগের ছবিতে আমরা দেখেছি শামীম আরা খান ও ডক্টর নাসির উদ্দিনকে, তারা ইন্ডাস্ট্রি বানাবেন এবং ফান্ডের ব্যবস্থা করবেন। আর এই ছবিতে মাসুদ রহমান ও বেলাল আহমেদ সেই ইন্ডাস্ট্রিতে টেকনোলজি বসাবেন এবং চাকরির ক্ষেত্র তৈরি করবেন। বিএনপি দিচ্ছে শুধু রাজনৈতিক ভাষণ, ভুয়া ফ্যামিলি কার্ড, আর জামায়াত দিচ্ছে অর্থনীতি প্লাস প্রযুক্তি প্লাস দক্ষতার এক কমপ্লিট ইকোসিস্টেম। জেনজি এবং আলফা জেনারেশনের ভাষা জামায়াত যেভাবে বুঝেছে, অন্য কোনো দল তার ধারের কাছেও নেই। আপনি কি এমন দলের প্রতিশ্রুতি বিশ্বাস করবেন জানা কোনো দলের পরিকল্পনায় নেই, নাকি এমন দলের উপর ভরসা করবেন যাদের টিমে ইন্টেল, বেসিস এবং টপ ইউনিভার্সিটির প্রফেশনালরা আছেন? এবার আসুন স্বাস্থ্য খাতে। জামায়াতের অবিচ্ছেদ্য দুর্গ বলা হয় চিকিৎসা খাতকে। দেশের সবচেয়ে বেশি ডাক্তার এই দলটার। এখানে জামায়াত অপ্রতিদ্বন্দ্বী। পরিসংখ্যান বলছে জামায়াতের নারী এবং পুরুষ শাখায় যে পরিমাণ স্পেশালিস্ট ডাক্তার রয়েছেন তার অর্ধেকও বিএনপির ডাক্তারদের নেই। এটা শুধু সংখ্যার বিষয় নয়, সারা দেশে ইবনে সিনা, ইসলামী ব্যাংক হাসপাতাল এবং শত শত প্রাইভেট ক্লিনিক পরিচালনা করে জামায়াত। একটি প্যারালাল হেলথ সিস্টেম দাঁড় করিয়েছে, যারা বেসরকারিভাবেই এত বড় স্বাস্থ্যসেবা চালাতে পারে। তারা যখন স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আসবে, তখন দেশের স্বাস্থ্য খাতের চেহারাই বদলে যাবে। Jamaat-e-Islami স্বাস্থ্য খাতে দুটি বড় পলিসি দিয়েছে।
পাঁচ বছরের নিচে আর ষাট বছরের উপরে সবার চিকিৎসা ফ্রি। এই দুই সময়ে কিন্তু মানুষের চিকিৎসার পেছনে সবচেয়ে বেশি খরচ হয়। তাহলে এবার ভাবুন, ভোট কাকে দেবেন? দেশ চালাতে হলে দুটি জিনিস লাগে, এক যোগ্যতা, দুই সততা। জামায়াত আজ প্রমাণ করেছে তাদের যোগ্যতা আছে, আর ইতিহাস প্রমাণ করেছে তাদের সততা আছে। জামায়াত কখনো এককভাবে ক্ষমতায় ছিল না, কিন্তু যখনই সুযোগ পেয়েছে তাদের মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির একটা মামলাও কেউ দিতে পারেনি। এমনকি তাদের চরম শত্রুরাও তাদের চোর বলতে পারেনি। অন্য কার্ড খেলেছে, মুক্তিযুদ্ধ কার্ড খেলেছে, গুপ্ত কার্ড খেলেছে, কিন্তু তাদেরকে চোর, বাটপার, দুর্নীতিবাজ কিংবা চাঁদাবাজ কেউ বলতে পারেনি। একজন এনবিআর চেয়ারম্যান যখন সৎ হন তখন দেশের রাজস্ব বাড়বে অবশ্যই। একজন অর্থমন্ত্রী যখন টাকা পাচার করেন না তখন রিজার্ভ বাড়বে। জামায়াতের এই প্যানেল মেম্বাররা শুধু উচ্চশিক্ষিত নন, তারা নৈতিকভাবে দৃঢ়। এই কম্বিনেশনটাই বাংলাদেশকে সিঙ্গাপুর বা মালয়েশিয়া বানাতে পারে। বিরোধীরা কেন বলে জামায়াতের লোক নেই? কারণ তারা ভয় পায়। তারা জানে মানুষ যদি একবার জানতে পারে যে জামায়াতের কাছে ডক্টর নাসিরউদ্দিন বা ডক্টর সাব্বিরের মতো লোক আছে, তবে মানুষ আর লুটেরাদের ভোট দেবে না। তাই তারা এই সত্যটা লুকিয়ে রাখতে চায়। কিন্তু আজকের এই ছবি সব ফাঁস করে দিয়েছে। জামায়াতের সবচেয়ে বড় শক্তি তাদের ক্লিন ইমেজ। এর সাথে যখন টেকনিক্যাল এক্সপার্ট যুক্ত হয় তখন তা হয়ে ওঠে অজেয়। আজকের এই সেমিনারটা শুধু একটি সেমিনার নয়, এটি ছিল আগামীর বাংলাদেশের ব্লুপ্রিন্ট উন্মোচন। দুই হাজার ছাব্বিশ সালের জন্য যে ভিশন তৈরি করা হয়েছে তার নাম হলো ইন্সপায়ারিং বাংলাদেশ। মিয়া গোলাম পরওয়ারের মতো রাজনৈতিক নেতার পাশে যখন ডক্টর ওয়ারিসুল করিমের মতো একাডেমিকরা বসেন তখন সেটা হয় পলিটিক্স উইথ ব্রেন। জামায়াত এই মডেলটা সরকারে নিয়ে আসতে চায়। আজকের এই দশ জনের প্যানেল দেখলে অন্তত পাঁচটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার মতো লোক পাওয়া যেত। অর্থ, পরিকল্পনা, শিল্প, বাণিজ্য, এনবিআর সব জায়গার জন্য লোক রেডি। জামায়াত খুঁজছে না, জামায়াত তৈরি করে রেখেছে। আপনারা পনেরো বছরের অপপ্রচার শুনেছেন, এবার নিজের চোখে দেখুন, যাচাই করুন। যাদের কাছে এসব রিসোর্স পার্সন আছে তারা কি দেশ চালাতে পারবে? অবশ্যই পারবে, বরং অন্যদের চেয়ে ভালো পারবে, ওদের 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 চেয়ে।